মানুষই জানে না যে খারিজ খতিয়ান কখনো ই পর্চা ওয়েবসাইটে খুঁজে পাওয়া যায় না। আর না জানার কারণে আমরা অনেক সময় খারিজ খতিয়ানগুলো ই পর্চা ওয়েবসাইটে খুঁজে বের করার চেষ্টা করি, আর খুঁজে না পাই। যখন আমি দাগ নম্বর বা খতিয়ান নম্বর, খারিজ খতিয়ান নম্বর দিয়ে যখন সার্চ করি, সার্চ করার পর অনেক সময় দেখায় যে আপনার খতিয়ান নম্বরটি খুঁজে পাওয়া গেল না, অথবা দেখায় অন্য মানুষের নাম আসছে। আর যখনই অন্য মানুষের নাম আসে বা খুঁজে পাওয়া গেল না এমনটা যদি দেখায়, তখনই আমরা বিভ্রান্তিতে পড়ে যাই, আমার খারিজটা কি তাহলে জাল? যদি সঠিক হবে তাহলে অনলাইনে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? তারপর বিভিন্ন দুশ্চিন্তায় ভুগতে থাকে অনেক মানুষ। তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা জেড কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের এই সমস্যাটাকে সমাধান হয়ে যাবে। এবং খারিজ খতিয়ান মূলত কোথা থেকে ডাউনলোড করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিব। তো আমার হাতে দেখতে পাচ্ছেন তো একটা খারিজ খতিয়ান, এটা হলো একটা খারিজ খতিয়ান। তো এই খারিজ খতিয়ানটা মূলত আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিব যে মূলত এটা কোথা থেকে ডাউনলোড করা যায়। তো পুরোপুরি ভিডিও জুড়ে থাকছে আমি মেহেদী হাসান, আপনারা দেখছেন মেহেদী। যারা চ্যানেলে নতুন আছেন মাস্ট বি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই সিরিজের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাই আপনারা শেয়ার করতে চান না, লাইক করতে চান না, ভাই ভিডিও দেখেন কিন্তু শেয়ার করেন না, প্লিজ একটু শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিবেন। তো কথা না বাড়িয়ে মূলটা শুরু করি।
মোবাইল স্ক্রিনে। তো প্রথমে আমরা দেখাই যে খারিজ খতিয়ান কিভাবে ডাউনলোড করবেন। তো খারিজ খতিয়ান ডাউনলোড করার জন্য প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। এই সেম কাজটা আপনারা কম্পিউটার দিয়েও করতে পারেন, আমি প্রসেসটা মোবাইল দিয়ে দেখাচ্ছি। তো প্রথমে সার্চ অফ টাইপ ওয়েব অ্যাড্রেসে এখানে লিখবেন ইমিউটেশন বিডি লিখে সার্চ করলে ইমিউটেশনের একটা ওয়েবসাইট আসবে। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে ক্লিক করতে পারেন, অথবা এখানে দেখেন আবেদনের সর্বশেষ অবস্থান আছে, এখানেও ক্লিক করতে পারেন। তো আমি এখান থেকে উপরেরটাই ক্লিক করলাম। তো এখান থেকে আমরা জাস্ট আবেদনের সর্বশেষ অবস্থান আছে, এখানে থেকে আমরা আবেদনের সর্বশেষ অবস্থান রয়েছে এখানে একদম নিচে, এখানে আবেদনের সর্বশেষ অবস্থানে আমরা ক্লিক করব। তো এখানে আমি একটা প্লাস পয়েন্ট আপনাদেরকে বলে রাখি, আপনাদের খতিয়ানে যেখানে দেখবেন কিউআর কোড রয়েছে, সেই কিউআর এর কোডের পাশে দেখবেন কিছু তথ্য রয়েছে। এই তথ্যগুলো আপনারা একটা ডায়েরিতে টুকে রাখবেন অথবা ছবি তুলে আপনার গুগল ড্রাইভে সেভ করে রাখতে পারেন। এক কথায় ডায়েরিতে লিখে যেভাবে হোক এটা লিখে রাখবেন, কারণ ভবিষ্যতে যদি আপনার খতিয়ানটা হারাই ফেলেন বা ছিঁড়ে ফেলেন, নষ্ট হয়ে যায়, এনিহাও আপনার খতিয়ানটা আপনার কাছে আর নেই, সেক্ষেত্রে কিন্তু ওই ডায়েরিতে লেখা এই ডকুমেন্টস দিয়ে আপনি এই তথ্যগুলো দিয়ে আপনি খুব সহজে আপনার এই খারিজ খতিয়ানটি আবার পুনরায় অরিজিনাল কপি ডাউনলোড করে নিতে পারবেন। তো সুতরাং এটা অবশ্যই সেভ করে রাখবেন। আমার নেটের স্পিড মনে হচ্ছে কম, তো চলে আসছে। এখান থেকে আমরা প্রথমে বিভাগ সিলেক্ট করতে হবে।
তো এখানে আমি আবেদনের সর্বশেষ অবস্থানে আবার ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে প্রথমে বিভাগটা সিলেক্ট করবেন, তারপর এখানে আবেদন নাম্বার আমি যেটা বললাম কিছুক্ষণ আগে যে আপনার কিউআর কোড, আপনার খতিয়ানের কিউআর কোডের পাশে দেখবেন আবেদন নম্বর লেখা থাকে, আবেদনের তারিখ লেখা থাকে, নামজারি মামলা নম্বর লেখা থাকে এবং অনলাইন ডিসিআর নম্বর লেখা থাকে। তো এখান থেকে আপনি আবেদন নম্বরটা লিখে রাখবেন, আপনার যার নামে খারিজ হয়েছে তার এনআইডি কার্ডের নাম্বারটা লিখে রাখবেন, নামজারি মামলা নম্বরটা লিখে রাখবেন, যদি পারেন তো ডিসিআর নম্বরটাও লিখে রাখতে পারেন, এবং যে নাম্বার দিয়ে আপনি খারিজের আবেদন করেছিলেন সেই নাম্বারটাও আপনি চাইলে লিখে রাখতে পারেন, কারণ এই তথ্য দিয়ে আপনি পুনরায় এই খারিজ খতিয়ানটি আবার ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখন দেখাচ্ছি এটা ডাউনলোড করার জন্য জাস্ট এখানে আবেদন নম্বর, তারপর জাতীয় পরিচয়পত্র নম্বর আর সব কিছু তথ্য দিয়ে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আমি এখানে একটা আবেদন নম্বর দিলাম, তারপর একটা এনআইডি নাম্বার দিলাম, তারপর যোগফল দিয়ে খুঁজুনে ক্লিক করলাম। তো খুঁজুনে ক্লিক করার পর যদি আপনার এখানে তথ্য সঠিক হয় তাহলে আপনার চলে আসবে। আপনি এখানে আমার এনআইডি নাম্বারটা ভুল হয়েছে, এবার আমাকে ফোন নাম্বার দিতে হবে। তো ফোন নাম্বারটা আমি দিয়ে দিব 01। তো আমি ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একদম নিচেতে এখানে রয়েছে দেখেন খতিয়ান ডাউনলোড, এটা হচ্ছে খতিয়ান ডাউনলোড। এখান থেকে চাইলে আপনি ডিসিআর কপিটাও ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে আমি ক্লিক করলে খতিয়ানটা আমার ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আমি কোনো ড্রাইভে ক্লিক করলে এখান থেকে আমরা এটা দেখতে পারবো। আমার ওপেন হয়ে গেল, দেখতে পাচ্ছেন খতিয়ানটা কিন্তু হয়ে গেছে ডাউনলোড, লিখন আলীর নামে এই খতিয়ানটা। তো এবার আসি আমরা ই পর্সা ওয়েবসাইট থেকে আমরা কিভাবে খারিজ খতিয়ান ডাউনলোড করব। তো ই পর্সা ওয়েবসাইটে যাব, আমরা এখানে লিখব ই পর্চা। ই পর্চা লিখলে আমাদের ই পর্চার যে অফিসিয়ালি ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চলে যাবে। তো এখান থেকে আপনারা সিলেক্ট করবেন, এখানে নামজারি খতিয়ানের একটা অপশন রয়েছে। আমরা ভুল করে এই অনলাইন খতিয়ানগুলো এখানে খুঁজে থাকি। তো এখানে নামজারি খতিয়ান, এখান থেকে আপনারা যেই অ্যানালগ খারিজগুলো রয়েছে অনেকগুলো, যেগুলো এন্ট্রি হয়েছে অনলাইনে, সেই এন্ট্রিগুলো আপনারা চাইলে এই নামজারি খতিয়ান থেকে খতিয়ানগুলো ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে এই সম্পর্কে ক্লিয়ার করতে পেরেছি।
তো এই ছিল মূলত প্রসেস। এই প্রসেসে আপনারা খারিজ খতিয়ান বলেন আর অনলাইন খারিজ বলেন আর হাতে লেখা খারিজ বা অ্যানালগ খারিজ বলেন, সবগুলোই এভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর অবশ্যই CREATIVE MAHADI-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।